তো বন্ধুরা, ঠান্ডাতে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে বন্ধুরা একটা নতুন টপিকে ভিডিও করব, খড় বাঁধা, কিভাবে খড় বাঁধা হয়, যে এই খড়গুলি বাঁধবো, এই খড়গুলি বাঁধবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব যে কত ঘন্টা করে বাঁধতে হয় বা কত পণ হয়, সেগুলো আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করবো। দেখতে থাকো ভিডিওটা। আর তোমরা যারা সাবস্ক্রাইব করেছো আমার ভিডিও যারা দেখছো, এখন আর ভিডিও দেখছো না, তোমাদের কি ভিডিও ভালো লাগছে না? যদি ভিডিও ভালো লাগছে না তবে কমেন্টে জানাবেন কেমন ভিডিও পেতে চান আপনারা, সেইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সেভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। ঘরগুলি বাঁধা হবে। তো বন্ধুরা গুড মর্নিং। তো কেমন আছো সবাই? শীতের দিনে কিছুদিন পরে মকর আসতে চলেছে, মকরের পিঠা বানানো হবে, সেই বিষয়ে একটা ভিডিও দেওয়া হবে, আপনারা দেখতে থাকুন। তো খড়লা আমি ঝাড়বো, ছোট করবো, তারপরে তাড়ি বানবো। খড়লাকে ঝেড়ে দিচ্ছি ভালো করে, তারপরে ছোট করবো। কীভাবে ছোট করছি আপনারা দেখুন, যারা দেখেন, যারা জানেননি তারা দেখে নিন। খড়গুলোকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। যেগুলো পিঁপড়গুলো আছে পড়ে যাবে, আসল খড়গুলো থাকবে। এবারে আমি ছোট করবো, আপনারা দেখুন কিভাবে ছোটটা করছি। এই যে চারটি খড় নিলাম, যে খড় নিলাম, খড়টাকে সমান করে দিলাম, সমান করে দুভাগে ভাগ করলাম, একটা এক তরফ, একটা এই তরফ। তো ফিরে আসবো। আমি ডান ধারে একটা বড় করে রাখবো, কারণ এটা আমি তল থেকে মুড়বো, মুড়ে এরকম করে পেঁচাবো, পেঁচিয়ে ছোট্ট দেখুন কিভাবে করছি, এবং পাক দিয়ে এখানে ঢুকিয়ে দিলাম, দিয়ে টেনে দিলাম যাতে টাইট হয়ে যায়। এই ছোট্টটাকে আমি একটু পাক দিয়ে দেবো যাতে ছিঁড়ে না যায়, ভালো করে পাক দিয়ে দিলাম। এই দেখো পাক দিলাম, ছোটটা ছোট দেওয়া পাক দিয়ে হয়ে গেল, পাক দেওয়া হয়ে গেল। এখন আমি একটু পরে বানছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ছোটটা কিভাবে রাখলাম, কিভাবে সাইডে রাখছি ছোটটা। তো বন্ধুরা আমি ওকে ছোট দিলাম। এবার আমাদেরকে বিস্তারিত সব কিছু শেয়ার করবো, কিভাবে বানতে হবে, কখনটায় কত পণ কি পণ সব আমি শেয়ার করছি। তো ছোটটা ফেললাম। তো প্রথমে আমি চারাটি নিলাম, যে চারাটি এটা হলো এক গন্ডা, চারাটি এক গন্ডা, এক গন্ডা।
এটার জন্য আমি বন্ধুরা এই 5 আটি করে বাঁধবো, 5 আটি করে 4 বার দেবো, তাহলে আমার 5 ঘন্টা হবে। 20 আটিতে এরকম 20 আটি দিলে 5 ঘন্টা হবে, 20 আটি দিলে 5 ঘন্টা। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা আমি 4 বার দিব, 4 বার দিয়ে বাঁধবো, তাহলে আমার 5 ঘন্টা হবে। দুবার, তিনবার, চারবার। তো বন্ধুরা এটা আমার হয়ে গেল 5 ঘন্টা, 5 ঘন্টা হয়ে গেল। মানে আপনাদেরকে বললাম যে 4 আটিতে 1 ঘন্টা, এটা আমার 5 ঘন্টা হয়ে গেল, মানে 20 আটি 5 ঘন্টা। তারপরে কোটারি বাঁধলাম, কোটারি বেঁধে দিলাম, কোটারি বাঁধলাম। এই বন্ধু দেখতে পাচ্ছেন তাড়ি হয়ে গেল। 10 ঘন্টা করে ধরছে না, 5 ঘন্টা করে। প্রথম তাড়ি বাঁধা হয়ে গেছে, দ্বিতীয় তাড়ি বাঁধছি। আপনারা করবেন না, আরো ভালো ভালো টিপস আছে আমার কাছে খড়ের। এই দুবার, এটা হচ্ছে 3 নম্বর তাড়ি, 5.5 ঘন্টা, 5.5 ঘন্টা আমি বস করাচ্ছি। দুবার, একটা তাড়ি হয়ে গেল, তাহলে 3টে তাড়ি হলো, তাহলে হলো 5 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, 15 ঘন্টা হলো। আমি আরেকটা তাড়ি বস করাবো, তারপরে আপনাদেরকে বলছি বিস্তারিত সবকিছু, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, বিস্তারিত সবভাবে বলছি, ভিডিওটাকে স্কিপ করবেন না, তাহলে মনোযোগ সহকারে দেখতে থাকবেন ভিডিওটা। হয়তো একটু কথাটা শুনতে আমাদের অসুবিধা লাগবে, আমার গলাটা একটু ধরে গেছে, বসে গেছে, একটু কষ্ট করে মানিয়ে নেবেন দর্শকরা। তো এটা দুবার বস করালাম, আমার এটা একটা তারিখ হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, মোট আমার চারটে তাড়ি হলো, তাহলে কত হলো? 5, 5 10, 5 15, 5 20। এই চারটা তাড়িতে বন্ধুরা এক পণ। এই চার তাড়ি হলো আমাদের এক পণ। এর 5 ঘন্টা করে বাঁধা হয়েছে, তখন 5 ঘন্টা করে বাঁধা হয়েছে। চারটা তাড়ি, চারটা তাড়ি দিলে এক পণ। আপনারা যখন খড় বিক্রি করবেন তখন এই খুচরা হিসাবটা দেখে নেবেন, চার তাড়িতে এক পণ, আর কাহন হলো 16 পনে এক কাহন। তো বন্ধুরা ভিডিওটা আগে দেখতে থাকো। খড়ের হিসাব করতে হবে এবং 80 আটি এরকম খড় 80 আটি দিলে হবে আপনার এক পণ। 80 আটি 20 ঘন্টা এক পণ, এই 20 ঘন্টা এক পণ। এবং এটা হলো 5 ঘন্টা, 5 ঘন্টা, 5 ঘন্টা, 5 ঘন্টা মানে হলো 20 ঘন্টা। এই 20 ঘন্টা হবে চারটে তাড়িতে 20 ঘন্টা। তো ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে এবং ভালোবাসা দিয়ে এভাবে আমার পাশে থাকবে। তো যদি ভিডিও কীরকম ওনারা পেতে চান একটু জানাবেন কমেন্টে, জানালে আমার ভালো লাগে। আপনারা ভিডিও কেউ দেখছেন না, কীরকম ভিডিও পেতে চান আপনারা একটু জানাবেন। তো সকালের দিনে, শীতকালের দিনে আমার রা বসে গেছে বন্ধুরা, একটু শীতকালের দিনে গাটা গরম করার জন্য একটা নাচ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবেন। পাঁচু বাজারে খোল সুপার হিট নাচের বল। তো বন্ধুরা যদি এরকম গান পেতে চাও তাহলে আমার সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে লাইক করে এবং আমার পাশে থাকবে এবং ভালোবাসা দিবে। এইভাবে আমার সাথে থাকো।